আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কাটাখালে ডাম্পার ট্রাকের মুখোমুখি, ডাম্পার ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে রাস্তা থেকে ছিটকে পড়ে ডাম্পার। আজ ভোর আনুমানিক 3টা নাগাদ কাটাখালে এই ভয়ঙ্কর দুর্ঘটনাটি সংঘটিত হয়। জানা যায়, শিলচর উদারবন থেকে পাথর বোঝাই AS 11 CL 5355 নম্বরের ডাম্পার ভৈরবী যাওয়ার পথে কাটাখাল রেল ক্রসিং পার হলে গুয়াহাটির দিক থেকে আসা টায়ার বোঝাই NL 01 AE 1487 নম্বরের ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ডাম্পার রাস্তা থেকে পড়ে যায়। বড় ধরনের বিপদ থেকে রক্ষা পেলেন দুটি গাড়ির চালক ও খালাসি। অপরদিকে জয়পুরে নদীতে স্নান করতে গিয়ে সলিল সমাধি কিশোরীর। তিন বান্ধবী একসঙ্গে নদীতে স্নান করতে গিয়ে ঘটে গেল অঘটন। স্নানের সময় খেলতে গিয়ে হঠাৎ পাথরে ধাক্কা খেয়ে চিরি নদীতে তলিয়ে গেল 13 বছরের কিশোরী মালিক সানা। আজ সকালে তার নিথর দেহ ময়নাতদন্তের জন্য শিলচরে নিয়ে আসা হয়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার বিকেল 3:30 নাগাদ লক্ষ্মীপুরের জয়পুর এলাকার শিবস্থান রোড দ্বিতীয় খণ্ডে। কিশোরীর বাবা রাজীব সিংহ জানান, বৃহস্পতিবার স্কুল থেকে ফিরে বান্ধবীদের নিয়ে অন্যান্য দিনের মতো বাড়ির পাশে থাকা চিরি নদীতে স্নান করতে যায়। স্নানের সময় খেলতে খেলতে নদীতে থাকা পাথরে পা পিছলে তলিয়ে যায়। এরপর তার মৃতদেহ উদ্ধার করা হয়। মালিক শান সপ্তম শ্রেণীর ছাত্রী। তার অকাল মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। অপরদিকে গণনার আগে পরাজয় স্বীকার করে হাফিজ রশিদের জয় চাইলেন সাহাবুল। রাস্তায় থেকেই মানুষের সেবা করব। ভোট গণনার আগে নিজের পরাজয় স্বীকার করে নিলেন করিমগঞ্জ লোকসভা কেন্দ্রের এআইইউডিএফ প্রার্থী সাহাবুল ইসলাম চৌধুরী। নিজের পরাজয় স্বীকার করে অন্তর থেকে কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর জয় কামনা করেন। তিনি বলেন, সাংগঠনিক শক্তি বাহুবল না থাকায় কংগ্রেস দল ও প্রার্থী রাতাবাড়ি এবং পাথারকান্দিতে বিজেপির ব্যাপক হারে রিগিং আটকাতে পারেননি। অনেক স্থানে সাইলেন্ট রিগিংও হয়েছে। করিমগঞ্জের ধলচূড়া জিপিতে রিগিং আটকাতে পেরেছে এআইইউডিএফ, যেটার ফায়দা পেয়েছে কংগ্রেস। এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়ছে না বুঝতে দলের সৈনিকরা নির্বাচনী যুদ্ধক্ষেত্র ত্যাগ করেন। করিমগঞ্জ শহরেও বিজেপির রিগিং আটকাতে ব্যর্থ হয়েছে কংগ্রেস। রিগিং আটকাতে পারলে করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে কংগ্রেসের হিসেব কষার প্রয়োজন ছিল না। সাহাবুল বলেন, আমি সাংসদ হওয়ার চেয়ে বেশি প্রয়োজন ছিল সরকারের পতন। এতে ভোটের দিন যেদিকে পাল্লা বাড়ি সেদিকে ভোট দেওয়ার আহ্বান জানাই, যাতে ভোট বিভাজনের সুযোগ নিয়ে বিজেপি জয়ী হতে না পারে। এতে ভোটের দিন জুম্মার পর থেকে এআইইউডিএফের পক্ষে ভোট পড়েনি। কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে বড় ভাই হিসেবে সম্বোধন করে সাহাবুল ইসলাম চৌধুরী বলেন, সাম্প্রদায়িক বিজেপিকে আটকাতে করিমগঞ্জ লোকসভা কেন্দ্রে হাফিজ রশিদের জয় চাই। সম্প্রতি হাইলাকান্দিতে জেলা এআইইউডিএফ কার্যালয়ে আয়োজিত এক সভায় সাহাবুল আবেগতাড়িত কণ্ঠে বলেন, আমি রাস্তার মানুষ, রাস্তায় থেকে বঞ্চিত নিপীড়িত মানুষের হয়ে কথা বলেছি। আমি রাস্তায় থাকব।
বঞ্চিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়াবো। যোগ্য নেতার পরিচয় দিয়ে তিনি বলেন, এআইইউডিএফ এর ভাবমূর্তি বিনষ্ট করতে বিরোধীরা সফল হয়েছে। নিশ্চিত পরাজয় বুঝতে পেরেও এআইইউডিএফ দলের সর্বস্তরের কর্মী, দলের সমর্থিত সংগঠন এবং ভোটারদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে ভুলেননি তিনি। তার হয়ে যারা দিনরাত করে অনেক পরিশ্রম করেছেন তাদের সবার প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে ধন্যবাদ জানিয়েছেন সাহাবুল। গণদাবির পরিপ্রেক্ষিতে এআইইউডিএফ মনোনয়ন পেতে সক্ষম হয়েছিলেন, একথা মনে রাখবেন বলেও জানান তিনি। অপরদিকে হজযাত্রীদের যাত্রাসূচি 10 দিন আগে প্রকাশের দাবি হাইলাকান্দি কংগ্রেসের। আসামের হজযাত্রীদের এবারও সমস্যার শেষ নেই। কলকাতা ও গুয়াহাটি এম্বার্কেশন পয়েন্ট থেকে যেসব হজযাত্রী এবার হজে যাচ্ছেন তাদেরকে এম্বার্কেশন পয়েন্টে হাজির হওয়ার সূচি মাত্র এক দুদিন আগে জানানো হচ্ছে। এতে সমস্যায় পড়ছেন হাইলাকান্দি সহ Barak এর হজযাত্রীরা। বৃহস্পতিবার এ নিয়ে সরব হয়েছে হাইলাকান্দি জেলা কংগ্রেস। এ নিয়ে জেলা কংগ্রেসের তরফে এদিন হাইলাকান্দি জেলা আয়ুক্তের কাছে স্মারকপত্র পেশ করে রাজ্য ও কেন্দ্রীয় হজ কমিটির হস্তক্ষেপ কামনা করা হয়েছে। জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন ও সাধারণ সম্পাদক আইনজীবী রুকন উদ্দিন বড়ভূঁইয়ার নেতৃত্বে এক প্রতিনিধি দল হজের দায়িত্বে থাকা অতিরিক্ত জেলা আয়ুক্ত অমিত পারবুসার সঙ্গে দেখা করেন। তারা এ মর্মে একটি স্মারকপত্র তুলে দেন। এতে কমেও 10 দিন আগে এম্বার্কেশন পয়েন্টে রিপোর্টিং করার সঙ্গে সহ বিমানের সূচি আগাম জানানোর দাবি জানানো হয়। এতে আরও উল্লেখ করা হয়, সড়ক ও রেলপথে বর্তমানে Barak উপত্যকা রীতিমতো বিচ্ছিন্ন হয়ে পড়েছে। একের পর এক রেল বাতিল হচ্ছে, বিমানের টিকিট আকাশ ছোঁয়া। এই অবস্থায় কলকাতা কিংবা গুয়াহাটি যেতে হজযাত্রীদের রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। এই অবস্থায় 10 দিন আগে এম্বার্কেশন পয়েন্টে রিপোর্টিং কিংবা বিমানের টিকিটের সূচি পেলে হজযাত্রীরা আগাম প্রস্তুতি নিতে পারবেন বলে স্মারকপত্রে উল্লেখ করা হয়। পাশাপাশি গুয়াহাটি পর্যন্ত হজযাত্রীদের যাওয়ার ব্যবস্থা করে দিতে জেলা প্রশাসনের কাছে আর্জি রাখা হয়। এদিকে জেলা হজ কমিটি সূত্রে জানা গেছে, এবার হাইলাকান্দি থেকে 386 জন হজযাত্রী রয়েছে। এর মধ্যে কলকাতা ও গুয়াহাটি এম্বার্কেশন পয়েন্টের যাত্রীরা রয়েছে। গুয়াহাটি এম্বার্কেশন পয়েন্টের হজযাত্রীদের যাত্রা সূচি এখনও প্রকাশ করেনি কেন্দ্রীয় হজ কমিটি। তবে কলকাতা এম্বার্কেশন পয়েন্ট থেকে আসামের হজযাত্রীদের যাত্রা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। আর এতে সময় কম থাকায় হজযাত্রীরা সমস্যায় পড়ছেন। এদিকে বিষয়টি কেন্দ্রীয় হজ কমিটির এখতিয়ারে থাকায় জেলা ও রাজ্য হজ কমিটি এক্ষেত্রে অনেকটা গুরুত্বহীন হয়ে পড়েছে বলেও অভিযোগ উঠেছে। অপরদিকে পার্শ্ববর্তী জেলাগুলিতে সোয়াইন ফ্লু সম্পর্কিত সাম্প্রতিক খবর পাওয়ার পরিপ্রেক্ষিতে করিমগঞ্জের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগ থেকে রোগের সম্ভাব্য বিস্তার প্রশমিত করার জন্য প্রতিরোধমূলক ব্যবস্থার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। এ বিষয়ে বিভাগ থেকে জনসচেতনতার জন্য সতর্কতামূলক নির্দেশিকা জারি করা হয়েছে।
এতে জানানো হয়েছে, শূকর থেকে রোগের সংক্রমণ রোধ করার জন্য ব্যবস্থা গ্রহণ করা অপরিহার্য। সংক্রমণের ঝুঁকি কমাতে শূকর থাকার স্থানে পরিচ্ছন্নতা বজায় রাখার পরামর্শ দেওয়া হয়। শূকর পালনের সঙ্গে জড়িতদের যথাযথ টিকাদানের ব্যবস্থা গ্রহণ করা উচিত বলেও স্বাস্থ্য বিভাগ জানিয়েছে। শূকরের মধ্যে ভাইরাসের সংক্রমণ রোধ করার জন্য ব্যবস্থা গ্রহণ করতে এই ব্যবস্থা। সংক্রামিত ব্যক্তি থেকে সুস্থ মানুষের শরীরে সোয়াইন ফ্লু ছড়ানো প্রতিরোধ করার জন্য সতর্কতা অবলম্বনের আহ্বানও জানিয়েছে বিভাগ। তাছাড়া বলা হয়েছে, সংক্রমণের মাত্রা প্রতিরোধ করার জন্য রোগীকে পৃথকভাবে রেখে চিকিৎসা করা উচিত। চিকিৎসক ও স্বাস্থ্যকর্মী রোগীর চিকিৎসা করার সময় মাস্ক, চশমা, অ্যাপ্রন, গ্লাভস ইত্যাদি পরিধান করতে হবে। বিশেষ করে সংক্রামিত রোগীদের শুশ্রূষা করার পর প্রত্যেক ব্যক্তিকে পরিষ্কারভাবে হাত পা ইত্যাদি ধুতে হবে। অপরদিকে প্রচুর জরিমানা আদায়, ধরপাকড় সত্ত্বেও প্লাস্টিকের ব্যবহার কমছে না করিমগঞ্জে। বিকল্প ব্যবস্থা না করে নিষেধাজ্ঞা জারি যুক্তিহীন। রাজ্য জুড়ে যখন প্লাস্টিক পলিব্যাগ বন্ধ করার জন্য তৎপর হয়ে উঠেছে প্রশাসন, তখন করিমগঞ্জ শহরে রমরমিয়ে চলছে পলিব্যাগের ব্যবহার। প্রশাসন যতই নিষেধাজ্ঞা জারি করুক, প্লাস্টিকের পলিব্যাগের ব্যবহার কমার জন্য কোনো লক্ষণই নেই। সচেতনতামূলক প্রচার, জরিমানা, ধরপাকড় করেও প্লাস্টিকের ব্যবহার কমানো সম্ভব হচ্ছে না করিমগঞ্জে। শহরবাসী থেকে ব্যবসায়ীরা কেউ সচেতন হচ্ছেন না এই বিষয়টি নিয়ে। আর এই নিয়ম ভাঙ্গার খেলাটি দেখতে হচ্ছে জেলা প্রশাসনকে। শহরের আনাচে কানাচে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে বাজারে প্রশাসনিক নিষেধাজ্ঞাকে রীতিমতো উপেক্ষা করে সিঙ্গল ইউজ প্লাস্টিকের ব্যবহার হচ্ছে। 2021 সালের সংশোধিত প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট ধারা অনুসারে প্লাস্টিক সমগ্র দেশে ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। এ ধরনের প্লাস্টিক স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং সহজে পুনঃব্যবহারযোগ্য করা যায় না। করিমগঞ্জ পুরসভার কার্যবাহী আধিকারিক প্রীতম শর্মা এক বিজ্ঞপ্তিতে করিমগঞ্জ পুর এলাকায় ব্যবসায়িক প্রতিষ্ঠান ও জনগণ 120 মাইক্রনের নিচের ঘনত্বের পলিথিন ব্যাগ ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করেন। পুরো এলাকার ব্যবসায়ী, ব্যবসায়িক গোষ্ঠী ও নাগরিকদের 120 মাইক্রনের নিচের ঘনত্বের পলিথিন ব্যাগ বিক্রি ব্যবহার না করতে আহ্বান জানান। অন্যথায় সংশ্লিষ্ট আইন অনুসারে তৎক্ষণাৎ জরিমানা আদায় করা হবে বলে হুমকি দেন কার্যবাহী আধিকারিক। তিনি আরও জানান, যদি 2021 সালের সংশোধিত প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট অ্যাক্ট না মানা হয় তবে জরিমানা আদায়, ট্রেড লাইসেন্স বাতিল, বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন ইত্যাদি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। করিমগঞ্জ শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন, সবুজ ও দূষণমুক্ত রাখতে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলে জানান প্রীতম শর্মা। তবে সব কিছুকে বুড়ো আঙুল দেখিয়ে যথারীতি বাজারে প্লাস্টিকের ব্যবহার হচ্ছে। এক্ষেত্রে ক্রেতা বিক্রেতার একই বয়ান, বিকল্প ব্যবস্থা না করে নিষেধাজ্ঞা জারি যুক্তিহীন। তাছাড়া প্লাস্টিক ব্যাগ তৈরির কারখানা কেন বন্ধ করা হচ্ছে না, সেই প্রশ্ন উভয় পক্ষের।
অপরদিকে মুক্ত হবে মথুরা মন্দির জ্ঞানবাপীতে উড়িষ্যায় জলপ্রচারে মুখ্যমন্ত্রী হিমন্ত। পট্টনায়ক জমানা শেষ হচ্ছে, এবার আসবে বিজেপি। উড়িষ্যায় ভোট প্রচারে সুশাসনের দরাজ প্রতিশ্রুতির সঙ্গেই চড়া হিন্দুত্বের বার্তাও দিয়ে রাখলেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিকাশের এক যা গ্যারেন্টির সঙ্গেই তার আরও একটি গ্যারেন্টি, মোদি জমানাতেই মথুরা মুক্ত হবে, জ্ঞানবাপীতে গড়ে তোলা হবে মন্দির। জনতার তুমুল হর্ষধ্বনির মধ্যে হিমন্ত বলেছেন, মোদি যা বলেন তা হাতে কলমে করে দেখান। রাম মন্দির নির্মাণের প্রতিশ্রুতি পূরণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, আগে ভোট হলেই রাম মন্দির কবে হবে, রামলালার প্রাণ প্রতিষ্ঠা কবে নাগাদ হতে পারে বলে প্রশ্ন ছুড়ে দিত কংগ্রেস। মুখ্যমন্ত্রীর কথায় আমরা ভাবতাম রাম মন্দির গড়ে উঠলে রাহুল গান্ধীও সেখানে যাবেন, কিন্তু আজ পর্যন্ত তিনি যাননি। এখন আর মন্দির নিয়ে কোনো প্রশ্ন করে না কংগ্রেস, কিন্তু আমরা বলছি রাম মন্দির হয়েছে, এবার মুক্ত হবে মথুরা, কাশীর জ্ঞানবাপীতে মাথা তুলবে মন্দির। উড়িষ্যার খালালিকট, চিত্রকুণ্ডা, মালকানগিরিতে জড় প্রচার চালান হিমন্ত। এই রাজ্যে লোকসভার পাশাপাশি বিধানসভা ভোটও হচ্ছে। আগামী 4 জুন লোকসভার সঙ্গে বিধানসভা ভোটের ফলাফলও প্রকাশ হবে। প্রচারের ফাঁকে সাংবাদিকদের হিমন্ত বলেছেন, আগামী 10 জুন উড়িষ্যায় বিজেপির সরকার শপথ নেবে। তবে প্রতিটি জনসভায় তিনি রাজ্য শাসনে বিজেপিকে একবার সুযোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। তার মতে ডবল ইঞ্জিন সরকার হলে উড়িষ্যাতেও বিকাশের রথ ছুটবে। পাঁচবার সুযোগ পেয়েও সাধারণ মানুষের জন্য কিছুই করেননি মুখ্যমন্ত্রী নবীন পট্টনায়ক। উড়িষ্যার 4.5 কোটি মানুষের কাছে হিমন্তের আর্জি, একবার সুযোগ দেওয়া হোক বিজেপিকে, সুশাসনের স্বাদ পাবেন আমজনতা। অপরদিকে বিবেকানন্দ রোডে ড্রেন কালভার্ট নির্মাণে চূড়ান্ত গাফিলতি, সরব জেলা কংগ্রেস। মঙ্গলবারের পর বৃহস্পতিবার ফের একবার বিবেকানন্দ রোডে ড্রেন ও কালভার্ট নির্মাণ কাজের অগ্রগতির খবর নিতে গেল জেলা কংগ্রেস। এদিন কংগ্রেস প্রতিনিধিরা ক্ষোভ ব্যক্ত করে বলেন, দীর্ঘদিন ধরে এই চলছে, কিন্তু এখনো 40% কাজ শেষ হয়নি। এতে নাজেহাল এলাকার বাসিন্দারা। কাজ চলায় পানীয় জলের লাইন কাটা রয়েছে। গত 25 দিন থেকে পানীয় জল থেকে বঞ্চিত বহু পরিবার। জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে কংগ্রেসের এক প্রতিনিধি দল সেখানে হাজির হন। তবে কাজের বরাতপ্রাপ্ত ঠিকাদার বিশ্বজিৎ দত্তকে অনেকবার খবর দিলেও তিনি হাজির হননি। সেখানে হাজির ছিলেন পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ার অনিরুদ্ধ নাগ। তিনি সংবাদ মাধ্যমকে জানান, ঠিকাদার বিশ্বজিৎ দত্তকে তিনি অনেকবার চিঠি দিয়েছেন, কিন্তু কোনো সাড়া মেলেনি। নিজে গড় হাজির থেকে লোক পাঠিয়ে কাজ করাচ্ছেন। বিষয়টি নিয়ে জনসাধারণের হয়রানিতে দুঃখ প্রকাশ করেছেন অনিরুদ্ধবাবু। তিনি জানান, আগামী ডিসেম্বর মাসের মধ্যে বিবেকানন্দ রোডের ড্রেন ও ফুটপাতের কাজ যেভাবেই হোক সম্পূর্ণ হবে। এদিন সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভের সুরে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল জানান, জনগণের সঙ্গে ভাওতাবাজি চলছে, আর কতদিন এভাবে সমস্যা ভোগ করতে হবে বিবেকানন্দ রোডের মানুষকে।
2022 সালের 18 এপ্রিল পর্যন্ত এই ড্রেনের কাজ শেষ করার চরম সীমা ছিল। তারপর ইঞ্জিনিয়ার এবং সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার মিলে আরও এক বছর সময় বাড়ান, যা 2023 সালের এপ্রিল মাস পর্যন্ত ছিল। কিন্তু এখন পর্যন্ত কাজের 40% সম্পূর্ণ হয়নি বলে অভিযোগ করেন অভিজিৎ পাল। তিনি বলেন, কলেজ রোড ইন্ডিয়া ক্লাব পয়েন্টের বিবেকানন্দ রোডের দুদিকে ড্রেনের কাজ 4 বছর থেকে চলছে। কাজের নামে শহরের মানুষকে নরক যন্ত্রণা ভোগ করতে হচ্ছে দীর্ঘ প্রায় 4 বছর থেকে। কাজ দেখলেই সহজেই অনুমান করা যায় বিবেকানন্দ রোড এলাকার মানুষ কিভাবে সীমাহীন যন্ত্রণার মধ্যে চলাফেরা করছেন। এটি মূলত ওল্ড শিলচর এবং নিউ শিলচরের মধ্যে একটি সংযোগকারী রাস্তা। অভিজিৎ অভিযোগ করে জানান, সাধারণত শহরের অঞ্চলের কাজ রাতেই হয়ে থাকে, কিন্তু শিলচর সম্পূর্ণ উল্টো চিত্র। এখানে সকাল 10টা থেকে কাজ শুরু হয়, এর জেরে ঘন্টার পর ঘন্টা যানজট লেগে থাকে। তিনি আরও বলেন, বৃষ্টির সময় রাস্তার উপর নর্দমার জল চলে আসায় মানুষ চলাচল করতে পারছেন না, তার উপর কাজের মেশিনগুলো রেখে যাতায়াত বন্ধ করে দেওয়া হচ্ছে। তিনি অভিযোগ করে জানান, পূর্ত বিভাগের ইঞ্জিনিয়ারকে রীতিমতো অসহায় অবস্থায় দেখা গিয়েছে। এদিন কংগ্রেসের প্রতিনিধি দলে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন দলের সাংসদ প্রার্থী সূর্যকান্ত সরকার, সহসভাপতি সীমান্ত ভট্টাচার্য, সহসভাপতি সুজন দত্ত, রাজ্য মুখপাত্র সঞ্জীব রায় সহ অন্যরা। অপরদিকে গুয়াহাটির এক হোটেলে আত্মঘাতী হলেন শিলচরের এক যুবক। এদিন পল্টন বাজারের বৃন্দাবন হোটেলের নান্টু পাল নামের ওই যুবকের মৃতদেহ উদ্ধার হয়েছে। বয়স হয়েছিল 37 বছর। গত কয়েকদিন থেকেই নান্টু নিখোঁজ ছিলেন। 6 মের পর তার আর কোনো খবর পাওয়া যাচ্ছিল না। অবশ্যই বৃহস্পতিবার গুয়াহাটির হোটেলে যুবকের মৃতদেহ উদ্ধার হয়েছে। জানা গেছে, শিলচর দেশবন্ধু রোডে এক ভাড়া বাড়িতে মা বাবার সঙ্গে নান্টু থাকতেন। তিনি প্রাইভেট কোম্পানিতে সেলসম্যানের কাজ করতেন। তার ঘনিষ্ঠ মহল থেকে জানা যায়, 2 বছর আগে তিনি বিয়ে করলেও তা স্থায়ী হয়নি। তাছাড়া বাজারে তার বেশ কিছু ঋণ ছিল বলে খবর। এসব কারণেই সম্ভবত তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। এদিকে নান্টু পালের মৃত্যুর খবর শিলচরে আসা মাত্রই পরিচিত মহলে সুখের ছায়া নেমে এসেছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।